তবে আমার সমস্ত রাজনৈতিক দলের কাছে একটাই অনুরোধ যে যদি স্থানীয় প্রার্থী, এবং বসিরহাটের অনেক বিদগ্ধ মানুষ আছেন, পণ্ডিত মানুষ আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তাদের মধ্যেও তোকে যদি এবছর রাজনীতিতে লোকসভাতে করা হয়, ইয়ে থেকে আমি বলছি না যে বাইরের রাজনীতি যারা করেন, বাইরে থেকে যারা আসেন তারা কেউ ইয়ে করেন না, তারা ভালো বা খারাপের পর্যালোচনা আমি করছি না বা করার ধৃষ্টতাও আমার নেই। যেটা আছে সেটা হচ্ছে যেহেতু স্থানীয় একটা বসিরহাট বড় প্রান্তিক অঞ্চল, আমার মনে হয় জনপ্রতিনিধি হিসেবে সমস্ত দলের উচিত যে বসিরহাট থেকে প্রত্যেক দলের প্রার্থীকে এখানে নির্বাচন করা এবং তারপরে সাধারণ জনগণ, যেটা আমাদের বৃহত্তম গণতন্ত্রের প্রতীক, মানুষই বেছে নেবেন কে জিতবেন কে হারবেন। ভারতবর্ষে যে লোকসভা নির্বাচন যেটা হয় সেটা হচ্ছে বৃহত্তম গণতন্ত্র হিসেবে আমরা সারা পৃথিবীতে গর্বিত এবং ভারতবর্ষ আগামী দিনে যে গতিতে এগিয়ে চলেছে তাতে সব রাজনৈতিক দলেরই অবস্থান থাকবে এবং সেটা হচ্ছে সমষ্টিগতভাবে ভারতীয়দের জয় আর কি, বৃহৎ গণতন্ত্রের জয় হয়। একটা জিনিস হচ্ছে, ধরুন বসিরহাটের মধ্যে আমরা যেখানে বাস করি অত্যন্ত সাধারণ মানুষ হিসেবে আমাদের বসিরহাট হচ্ছে চারটে সাবডিভিশন আছে, একটা বসিরহাট, বনগাঁ, বারাসাত আর ব্যারাকপুর। অ্যাকচুয়ালি বসিরহাটে আমরা সত্যি কথা বলতে যে আমরা প্রান্তিক জায়গায় আমরা বসিরহাটে থাকি এবং বসিরহাটে আপনি যদি দেখেন 1947 সালের পর থেকে প্রায় 76-77 বছরের ইতিহাসে আমাদের বসিরহাটের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে যেটা অন্যান্য সাবডিভিশন যেমন দ্রুত তলে এগিয়ে যাচ্ছে, আমরা হয়তো কোনো আমাদের বিভিন্ন রাজনৈতিক যে দলরা আছে তারা চেষ্টা করার পরও যেহেতু আমরা প্রান্তিক, হয়তো আমাদের কাছে সেই পরিষেবাটা গড়ে উঠিনি, যাতে মানুষের গড়ে উঠিনি মানে আরও গড়ে উঠলে ভালো হতো। তো রাজনৈতিক এর আগেও অনেক সমস্ত রাজনৈতিক দলের কাছে আমার একটা একান্ত অনুরোধ, তো আমার মনে হয় বসিরহাটের মধ্যে থেকে যদি সমস্ত রাজনৈতিক দলের যদি প্রার্থী দেন এবং বসিরহাটের মানুষ এবার সত্যি আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, সাধারণ মানুষ বলুন এবং সাংবাদিকদের সঙ্গে বা যারা বড় এখানকার যারা শিক্ষক স্থানীয় লোক বলুন, সাধারণ যারা মানুষ বলুন, সাধারণ রাজনৈতিক বিভিন্ন দলের কর্মীরা বলুন, তারাও চাইছেন যে বসিরহাটের মধ্যে থেকেই যেন এবার একবার যে কোনো সমস্ত দলের রাজনৈতিক সমস্ত দলের আমাদের প্রার্থী যেন এখান থেকেই হয়।